পুজো আমার জীবনে অনেক পরিবর্তন এনেছে। শুক্রবার এইভাবে পূজা করে মা সন্তোষীর সেবা করি আমি, তোমরাও করো। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে আমি বন্ধুরা। তো আমার জীবনে অনেক অনেক ফাড়া বাধা বিপদ এসেছে, সে হয়তো বলে শেষ করার মতো না। জীবনে এমন এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছি আমি, যেখান থেকে মানে ডাক্তাররাও হার মানতে বাধ্য হয়েছিল, তবু সেখান থেকে আমি মুক্তি পেয়েছি, উঠে দাঁড়িয়েছি। জীবনে এগুলো হয়তো সম্ভব হয়েছে শুধুমাত্র সন্তোষী মার জন্য, শুধুমাত্র মায়ের আশীর্বাদে এগুলো সম্ভব হয়েছে। মা সঙ্গে ছিল দেখে আমার হয়তো আজ আমি তোমাদের সামনে দাঁড়িয়ে আছি। শুধু আমি না, আমি আর আমার মেয়ে দুজনেই একেবারে সম্পূর্ণ সুস্থ আছি, তোমাদের সামনে আছি। এটা শুধুমাত্র সন্তোষী মার জন্যই সম্ভব হয়েছে। তাই আজ আমি ভক্তি ভরে মন দিয়ে ডেকে মায়ের পুজো করি। এত ভক্তি আমার মনে মায়ের জন্য, এতটা জায়গা, মানে আমার এতটা না, পুরোটা জায়গা জুড়ে মা আছে আমার। তো আমার সবটুকু উজাড় করে দিয়ে আমি মায়ের পুজো করি। তোমরাও যদি কোনো বিপদে পড়ে থাকো, তোমাদের তো আমি আমার ফ্যামিলি বলেছি, আমার পরিবারের সদস্য বলেছি, আমার যত সাবস্ক্রাইবার বন্ধু আছো প্রত্যেকে আমার ফ্যামিলির এক এক সদস্য আমি মনে করি। তাই আমি এটাই বলতে চাই যে তোমরাও যদি কোনো দিন কোনো বিপদে পড়ে থাকো, ভগবান না করুক কারোর জীবনে কোনো বিপদ আসুক, সবাই সমস্ত ফাড়া বাঁধা বিপদ থেকে মুক্তি থেকে সম্পূর্ণ সুস্থ থাকো। কিন্তু যদি কোনো বিপদে পড়ে থাকো যার কোনো সমাধান খুঁজে পাচ্ছ না, তো মাকে ভক্তি ভরে পুজো করতে পারো। কিচ্ছু না, শুধু সামান্য জল বাতাসা দিয়ে পুজো করলেই মা সন্তুষ্ট হয়, তাহলে বিপদ থেকে হয়তো মুক্তি পাবে। আজ শুক্রবার, অর্থাৎ মায়ের দিন, তাই ভোরবেলা উঠে মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে সমস্ত বাসি কাজ সেরে নিলাম। এবার রান্নার দিকে যাব, তারপরে মায়ের পুজো করব ভক্তি ভরে। Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আটটা বাজে ঘড়িতে, মানে পৌনে আটটা বাজে। কি গো মেয়েকে আনতে যাও, যাও যাও যাও। প্রচুর তারা, প্রচুর তারা। শুক্রবার মানে মানে সপ্তাহের সব থেকে ব্যস্ততম দিন আমার লাইফে, কারণ হচ্ছে শুক্রবার মায়ের দিন। জয় মা সন্তোষী মা, মা সবার ভালো করুক। মায়ের দিন মানে প্রচুর ব্যস্ততা থাকে। সকালে মেয়েকে দিয়ে এসে বাসি কাজকর্ম তো কম থাকে না, বাসি কাজকর্ম সেরে ঠেরে এখনও চোখ মুখটা মোছার সময় পাইনি। চোখ মুখটা মুছে মশারিটা খুলে দিলাম, নাহলে বরের উঠবে না বর, আর মেয়েকে আনতে যেতে দেরি হয়ে যাবে, সাড়ে আটটায় ছুটি হবে মেয়ের।
আর এখন বাসি নাইটিটা চেঞ্জ করে ধোয়া জামা কাপড় পরে রান্নার দিকে যাবো। রান্না করে মায়ের পুজো দেবো, পুজো দিতে অনেকটা টাইম লাগবে। আর বর এখন মেয়েকে নিয়ে আসার সময় যা যা লাগবে পুজোর সেগুলো নিয়ে আসবে, মনে করে নিয়ে এসো। হ্যাঁ, মালা ঠালা সার্ফ টার্ফ নিয়ে আসবে। আজকে সব ঠাকুরের মানে সোয়েটার মোটার যা আছে, আমাদের তো অর্ধেক কাঁচা হয়ে গেছে, ঠাকুরেরটা আজকে সব কেচে দেবো। আর ঠান্ডা পড়বে না, আর সোয়েটার পরতে হবে না ঠাকুরের। ওই জন্য আজকে সব কাছাকাছি করবো দেখে আর একটু বেশি টাইম লাগবে, ওই জন্য প্রচুর তাড়া। আর সন্তোষী মার ঘটে না বট পাতা দিতে হয়, ওই জন্য বট পাতা নিয়ে আসবে এখন বট। আর গরম আরেকটু পড়ুক, তারপর মায়ের পুজো স্টার্ট করব গুড় ছোলা দিয়ে। যখন করব তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো বন্ধুরা, এখন আর বকবক করার সময় নেই, রান্না করতে হবে। বর এসে আবার কাজে বেরাবে খেয়ে দেয়ে। আর শুক্রবারের মেনু হচ্ছে প্রত্যেক শুক্রবারে সয়াবিন ডাল পাঁপড় ভাজা, এই হচ্ছে মেনু। নিরামিষ যেহেতু, সয়াবিনটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, কিন্তু আমাদের ঘরে কেউ খায় না, ওই জন্য শুক্রবার করেই করি। আর নিরামিষ রান্না কি দেখাবো, ডাল ভাত, ওই জন্য আর শেয়ার করি না শুক্রবারের রান্না বান্না। তো চলো ফটাফট রান্নাটা সেরে নিই। মুনমুনির অবস্থা দেখো কীরকম, খাঁচার বাইরে বেরিয়ে খাঁচাটাকে কাটছে। সারা খাঁচা তারগুলোকে কেটে কেটে কি করেছে, কি যে করেছে আমার মুনমুনিটা। আমার মুনমুনিটা যে কত দুষ্টু, দুষ্টু পাখি, দুষ্টু পাখি, ঠান্ডা লেগে গেছে দুষ্টু পাখি। ও দুষ্টু পাখি, ঠান্ডা লেগেছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে, ঠান্ডা লেগেছে তোমার। খাঁচাটা কেটে দিচ্ছ, থাকবে কোথায়, থাকবে কোথায়? হুম, ও মুনমুনি, মুনমুনি, ও মুনমুনি, এ তো বলো, কথা বলো, একটু মা বলো, মা, ও মা, মা, এ তো মা বলো, এ তো মা বলো, মা, মা। ঘড়িতে বাজে দেখো সাড়ে নটা। হাজব্যান্ড মেয়েকে নিয়ে এলো, আর সংসারে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আর ফুল টুল ঠাকুরের অনেক কিছু আনলো। রাখো, এটা বট পাতা এনেছে, বট পাতা আর আমাদের একটা হ্যাঁ বেকারির বিস্কুট টিস্কুট এনেছে।
ফুল ঝুলিয়ে রাখবো।
আর আমার রান্না বান্না কমপ্লিট এখন। দেখো কালকে কেচেছিলাম একটুখানি সোয়েটার মোয়েটারগুলো রোদ্দুর দিয়ে দিলাম, আজকে না ভালো রোদ্দুর উঠেছে। আর এই যে দেখো সকালবেলা বাসি কাপড় টাপড় ধুয়েছিলাম, শুকিয়েও গেল। আর এমনিতে রোজেরটা রোজ শুকায় না। আজকে কাচতে পারলে ভালো হতো, কিন্তু আজ যেহেতু পুজোর ঠাকুরের জিনিসপত্রগুলো কাচবো, ওই জন্য আজকে আর কাচার ভেজাইনি কিছু। যেদিন কাচবো না সেদিন রোদ্দুরের পাহাড়, আর যেদিন কাচবো সেদিন আর রোদ্দুর নেই।
উনি এখন বাবাকে চলে যেতে দেখে কত কুইকুকানি হচ্ছে। আর আমার ঘরে দেখো তিনটে বাচ্চা, একটা নয়, এই একটা, আর এই যে ঘরে একটা টিভি দেখছে পড়ে টরে এসে, আর এই একটা যাকে হাতে সব কাজ তুলে দিতে হয়, নালে সেই সব কাজ ভুলে যাবে। চুলটা আস্তে তো ভুলে গেছে।
ও এখানে বাইরে বসে রেখে যেও না কিন্তু।
না না, দেখো ফড়িংটাকে দেখে মুনমুনি ধরতে আসছে খাঁচা থেকে বেরিয়ে। বাবা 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 কাজে যাবে না বাবা, দেখো
কি হয়েছে কি হয়েছে কি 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 হয়েছে কি? হ্যাঁ কি হয়েছে? হুম কি হয়েছে? হুম টাটা টাটা। হুম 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 টাটা।
বাবা কাজে চলে যাচ্ছে, ওই জন্য এরকম করছে। দেখ কাজ সেরে তারপর পুজোর দিকে যাব। তো দেখো বন্ধুরা, আমার এখন বাসন টাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে প্রত্যেক দিন তো এক গামলা বেরায়, আজকে দু গামলা বাসন বেরিয়েছে। কেন বলো তো, আজকে অনেকগুলো কৌটো কাউটি দেখো খালি হয়েছিল যেগুলো, সেগুলোকে না মেজে ফেলেছি আমি। কৌটো ফৌটো খালি হলে সেগুলোকে না মেজে তারপরে তার ওপর জিনিস রাখি না, মানে একেবারে শেষ হলে সেটা মাজাও হয়ে যায় আর পরিষ্কারও থাকে। এভাবে মেজে ঠেজে রাখলে না পিঁপড়ে হয় না কিন্তু। আর ধরো কোনো একটা কোটা, সেটা যেটারই হোক, যে কোনো খাওয়ার জিনিসেরই খালি হলো তো তার উপর যদি ঢেলে দাও না, তাহলে সেটা পিঁপড়ে হওয়ার চান্স থাকে। কিন্তু এভাবে শেষ হলে একবার জিনিসপত্র দ্বিতীয়বার ঢালার আগে যদি মেজে নেওয়া যায় তাহলে কিন্তু আর পিঁপড়ে হয় না। তো দেখো প্রচুর এখন কোটো ফোটো অনেক কিছু আছে, মেজে ঘষে নিয়েছি। আর ঘরদোর এখন পয় পরিষ্কার করে দিয়েছি। মুনমুনি স্নান করে ঘুমাচ্ছে, প্রচণ্ড গরম পড়েছে তো স্নান করে দিয়েছি, ঘুমাচ্ছে খেয়ে দে। তো বন্ধুরা দেখো এখন আমার স্নান টান হয়ে গেছে। আর ছোট্ট জায়গা তো ওই জন্য না একটা একটা করে জিনিস পরিষ্কার করবো, মানে এই তাকটা আগে পরিষ্কার করে নিয়ে সব গুছিয়ে নিয়ে তারপর সন্তোষী মার ভেতরটা পরিষ্কার করে আবার গুছিয়ে টুচিয়ে নতুন মানে ধোয়া টোয়া জামা কাপড় পেতে তারপরে আবার এখানটা পরিষ্কার করে গুছিয়ে নিয়ে কাপড় টাপড় পাতবো। তো ছোট্ট জায়গা তো এভাবেই করবো, একটা একটা করে নামিয়ে তারপরে এই তাকটা এখানটা নামিয়ে পুছে মানে ধোয়া কাপড় টাপড় পেতে তারপর আবার গুছিয়ে দেবো। নাহলে একসঙ্গে সব করতে গেলে না সব নিচে বারবার নিচে নামাতে হবে, ওপরে তুলতে হবে, এই করতে গিয়ে কখন পড়ে গেলে বিপদ ঘটে যাবে। আর এইগুলো ধোয়া জামা কাপড় বার করে নিয়েছি, পাতবো। আর গোপালের এই জামাটা দেখো গরমের জন্য কিনেছি, চিকনের জামা, কি সুন্দর না, পাতলা আর কি, গরমকালে পরার জন্য। পুচকি গোপাল আমার, এই যে আমার গোপু সোনা। চলো পরিষ্কার করে নিয়ে তারপরে দেখা পরিষ্কার হয়ে গেছে। দেখো এই কাপড়গুলো পাতবো, বার করে নিয়েছি। আর এই যে এবার এই তাকটা পরিষ্কার করে নিয়ে মাকে বসিয়ে ঠসিয়ে স্নান টান করিয়ে তারপরে এই জায়গাটা পরিষ্কার করবো। চলো করে নিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো এই যে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, এদিকেও দেখো সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি সব জায়গা মতো। এই যে গোপাল সোনাকেও সাজিয়ে দিয়েছি, ওটাও পরিষ্কার করে দিয়েছি। চলো এবার জামা কাপড়গুলো কেচে আসি। ওখানে তো দুনিয়ার জামা কাপড় বেরিয়েছে, ওই যে দেখো, দেখতে পাচ্ছ ওখানে জামা কাপড় এক গাদা, আর তারপরে বাসনপত্র আছে, সব কেচে মেজে আসি। চলো তারপরে পুজো স্টার্ট করব।
সামান্য জল বাতাসা দিয়ে পুজো দিয়ে নিজের সবটুকু উজাড় করে ভক্তি ভরে মাকে যতবার ডেকেছি, যতবার বিপদে পড়েছি, ততবার মা কিন্তু সাড়া দিয়েছে। ভক্তি ভরে মাকে ডাকলে মা কখনো ফিরিয়ে দেয় না কাউকে।
তো বন্ধুরা দেখো আমার এখন বাসন টাসন মাজা হয়ে গেছে, ঠাকুরের বালতি ফালতি সমস্ত কিছু মেজেছি। এবার জল তুলে পুজো দেবো। আর ওদিকে দেখো সব কাঁচা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? প্রচুর কেচেছি, প্রচুর, মানে ওই শীতের যা যা ছিল ঠাকুরের সমস্ত কিছু আর কি কেচেছি। এই যে দেখো প্রচুর কিছু কেচে নিয়েছি এখন। চলো কাঁচা হয়ে গেছে, মেলা হয়ে গেছে, আর মাজাও হয়ে গেছে। এখন ঠাকুরের জলটা তুলে পুজো স্টার্ট করি।
বেশি কিছু লাগে না মায়ের পুজোতে, একটু ফুল, জল বাতাসা আর একটু এই বটপাতা হলেই যথেষ্ট। মা খুব সন্তুষ্ট হয় বটপাতাতে। তাই যেদিন সম্ভব হয়, প্রত্যেক দিন তো সম্ভব হয় না, কারণ বটগাছ অনেক উঁচুতে থাকে পাতাগুলো, যেদিন হাতের নাগালে পাওয়া যায় সেদিন বটপাতা নিয়ে আসি। মাঝে মাঝে যখন মন চায় আমার, তখন লাড্ডু আর গজা এই দুটো মিষ্টি মাকে দেওয়া যায়। তো এই দুটো দিয়ে মাঝে মাঝে পুজো দিই। আজকে লাড্ডু এনেছি, আর না হলে জল বাতাসা দিয়েই মা মাকে পুজো দিই। ছোট্ট একটা ঘরে আজ যে সুখ শান্তি সমৃদ্ধি ভরে ভরে রয়েছে, সেটা একমাত্র সন্তোষী মার কৃপায়।
ঘট পাতা হয়ে গেল।
ভক্তিতে কোনো ফাঁকি রাখিনি, নিজের সবটুকু উজাড় করে দিয়ে মায়ের পুজো করেছি। তাই হয়তো প্রত্যেকবার বিপদে মা পাশে এসে দাঁড়িয়েছে। পৃথিবীর যত নিয়ম কানুন সমস্ত কিন্তু মানুষই তৈরি করে, কেউ কিন্তু এসে বলে দিয়ে যায়নি যে এরকমটা করতে হবে এরকমটা না। তাই আমার মন যেরকম চায়, আমার মন যেটা করতে সায় দেয়, আমি সেইভাবেই পুজো করি, সেইভাবেই ভক্তি ভরে পুজো করে মা সন্তুষ্ট হয়েছে। আর মা প্রত্যেকবার বুঝিয়ে দিয়েছে আমি আছি। হ্যাঁ, অন্যান্য দেবতাদের থেকে হয়তো মায়ের কয়েকটা নিয়ম একটু আলাদা, কিন্তু ওই যে প্রত্যেকের কিছু না কিছু নিয়ম তো থাকেই, তাই না?
শুক্রবার দিন টক খাওয়া যায় না, বা টক কিছু ঘরের মানুষ না খাওয়াই ভালো। তো এই ব্যাস এইটুকুই, টক জিনিসটা বাদ, বাকি সব কিছু নিজের ওপর, নিজের মন থেকে যেভাবে চায় আমি সেভাবেই পুজো করি। বলা যেতে পারে মায়ের পুজো যেদিন থেকে শুরু করেছি সেদিন থেকে জীবনে সমস্ত ফাড়া বাধা বিপদ থেকে মুক্তি পেয়েছি আমি আর আমার পরিবার।
বিয়ের পরপরই কেউ সাজানো গোছানো সংসারটা উপহার পায় না, আমিও পাইনি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আজ পথটা যতটা মসৃণ দেখতে পাচ্ছ, কালকে কিন্তু ততটা ছিল না। আর এই পথটাকে মসৃণ একমাত্র সন্তোষী মা করে দিয়েছে।
ভক্তিতে সত্যিই অনেক শক্তি থাকে বন্ধুরা। এই হলো আমার শুক্রবারের পূজার পদ্ধতি, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। রোজ যেমন আমরা পুজো করি ঘরের ঠাকুরকে, সেরকমভাবেই পুজো করেছি। আলাদা কোনো নিয়ম নিষ্ঠা কানুন কিচ্ছু নেই। শুধু ওই যে বললাম টকটা খাওয়া যাবে না, আর মা যে যে মিষ্টি পছন্দ করে সেটা দিয়েই শুধু পুজো দেওয়া যাবে, জল বাতাসাই যথেষ্ট।
না
মা, মা গো, সবার ভালো করো মা। আমার যত সাবস্ক্রাইবার বন্ধু আছে সবার ভালো করো মা।
সব কথা তো আর অন ক্যামেরায় শেয়ার করা যায় না, তাই হয়তো সব কথা বলতে পারলাম না, কারণ কিছু কথা এমন থাকে যেগুলো হয়তো না বলাই ভালো, না বললেই সেগুলো সবার জন্য মঙ্গল। তাই থাক সেসব কথা নাইবা বললাম, কিন্তু এটুকু না বলে পাচ্ছি না যে আজকে যা আছে আমার, যেটুকু আছে সবটুকুই মায়ের জন্য, মায়ের অশেষ কৃপায় আজকে আমি সুখে শান্তিতে আমার সংসার ভরে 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 রয়েছে।
গুড আফটারনুন বন্ধুরা। তো দেখো এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন অনেকটা টাইম হয়ে গেছে। দেখো ঘড়িতে পুরো তিনটে বাজে, মানে পৌনে তিনটে বাজে এখন জাস্ট পুজো শেষ হলো। আর কাপড় টাপড়গুলো না শুকায়নি এখনও, কিন্তু ঘরে তুলে দিয়েছি। কেন বলো তো, এরপর আমরা ভাত ফাত খাবো, তো ভাত খেয়ে আর ধরবো না, ওই ঘরে শুকিয়ে যাবে। তারপর কালকে পুজো দেওয়ার সময় ভালো করে ভাঁজ করে আবার তুলে দেবো। তো এই জাস্ট পুজো শেষ হলো। আর শুক্রবার দিন মায়ের সিঁদুর মায়ের টিপ পরি আমি।
ভক্তি দিয়ে ডাকলে মনের মধ্যেই ভগবান আছে, ভক্তি দিয়ে যদি ডাকা না যায় তাহলে মন্দিরেও ভগবান নেই, আমি এটাই বিশ্বাস করি। আর প্রত্যেকটা আপদে বিপদে আমি তো শেয়ার করেছি তোমাদের সঙ্গে, সন্তোষী মা অনেক অনেক অনেকভাবে আমাকে সাড়া দিয়েছে, অনেক উপকার করেছে আমার। যখনই পুজো দিই শুক্রবার করে, তখনই তখনই মায়ের কাছে প্রার্থনা করি যাতে মা আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার বন্ধুদের ভালো রাখে, সুখে শান্তিতে রাখে, সমস্ত দুঃখ দুর্দশা থেকে দূরে রাখে। তো ভালোবাসা এমন একটা জিনিস বন্ধুরা, যতটুকু দেবে তার দশ গুণ কিন্তু ঠিক ফেরত পাবে। ঠিক যতটুকু তুমি দেবে যাকে ভালোবাসা, তার দশ গুণ ঠিক ফেরত পাবে তুমি। এটাই হচ্ছে ভালোবাসা, যেমন আমার আর তোমাদের ভালোবাসা। তো চলো বন্ধুরা, এখন পেটের মধ্যে ইঁদুর দৌড়চ্ছে, কারণ শুক্রবার দিন জলও খাই না, যতক্ষণ না পুজো দিই তিনটে বাজে, এখনও পর্যন্ত পেটে জল পড়েনি। এই জাস্ট মায়ের প্রসাদ খেলাম, শুক্রবার করে খাই মায়ের প্রসাদটা, আর বাকি দিন তুলসী গাছের গোড়ায় দিয়ে দিই, কারণ শুক্রবার করে একদম নিরামিষ, টক কিছু খাই না, তাই শুক্রবার করেই শুধু প্রসাদটা আমি একা খাই, ওদের কাউকে দিই না, কারণ বাই চান্স ওরা যদি অন্য কিছু খেয়ে ফেলে বিপদ হয়ে যাবে, ওই জন্য আমি একাই খাই। তো চলো এখন আপাতত লাঞ্চ করে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এই অনেকটা টাইম লাগে তো ওই জন্য তোমাদের সঙ্গে ঠিক শেয়ার করি না প্রত্যেক সপ্তাহে, কারণ প্রচণ্ড টাইম লাগে। আর ক্যামেরা করে তোমরা তো জানোই, ভিডিও করে কোনো কাজ করতে গেলে যেটা পনেরো মিনিটে হয় সেটা করতে গিয়ে আধ ঘন্টা কেটে যায়, তো ওই জন্য। আর এখন যা যা কাজকর্ম আছে সন্ধ্যে সমস্ত করে রেখে তারপর আবার মেয়েকে কোচিং আছে দিতে যাবো, প্রচুর কাজ আছে, প্রচুর কাজ আছে, চলো করে নিই। তার আগে অবশ্যই লাঞ্চটা করে নিই।
প্রথম প্রথম অনেক ভয় পেয়েছি, বাকিরা যেরকম পায়, সন্তোষী মার নাম শুনলেই অনেকে ভয় পায়, পুজো করা তো অনেকটা দূরের কথা। আমিও ওরকম ভয় পেতাম একটা সময়, কিন্তু যেদিন থেকে মাকে মা আর নিজেকে মায়ের সন্তান ভাবতে শুরু করেছি, সেদিন থেকে সমস্ত ভয়, সমস্ত দূরত্ব কোথায় যেন কর্পূরের মতো উবে গেছে। মায়ের কাছে সন্তানের আবার ভয় কিসে? তো দেখো মেয়েকে কোচিংয়ে দিয়ে গেলাম, আর দিয়ে বাড়িতে এসে ফ্রেশ হয়ে সন্ধে দিয়ে প্রায় ঘন্টাখানিক হয়ে গেছে। আর এখন আবার সংসারের কাজে লেগে পড়েছি। এই যে বিকালবেলা সারাদিন মেয়ে খেলাধুলো করে পড়াশোনা করে বিছানাটা ওলট পালট হয়ে থাকে, সেটা একটু ঝেড়ে দিলাম। আর এখন বরমশাইও চলে এসছে, আর অ্যাকোয়াগার্ড থেকে জল টলগুলো ভরে জল খেয়ে নিলাম, মুনমুনিকে সন্ধেবেলার খাবার টাবার দিলাম, আর বরমশাইকে জল খাবারও দিয়েছি। দেখলে তো আমার ট্রাইপডটা একরকম বসাই, কিন্তু আপনাদের না এরকম হয়ে যায়। এরকম অনেক অনেক ঘটনা আমার সঙ্গে ঘটেছে, যেগুলো বললে হয়তো তোমরা বিশ্বাস করবে না, কিন্তু ওই যে সব আমি মায়ের ওপর ছেড়ে দিয়ে নিশ্চিন্তে রয়েছি যে যত যাই হোক না কেন, যত ফাড়া বাধা বিপদই আসুক না কেন আমার জীবনে, মায়ের মা আছে, চিন্তা কিসের? তাই মায়ের ওপরই সব ছেড়ে দিয়েছি।
তো দেখো এখন সন্ধ্যের সমস্ত কাজকর্ম করে নিচ্ছি, জামা কাপড় টাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর ওইদিকে বরমশাই এখন তার অফিসের কাজকর্ম করছে।
কেউ মানো আর না মানো, কিছু কথা কিন্তু একদম সত্যি, জানো তো? যেখানে ভগবান থাকে সেখানে কিন্তু অপদেবতারাও থাকে। তো এটা আমি আমার জীবন থেকে, জীবন দিয়ে বুঝেছি আর কি। তো এমন কিছু সত্য ঘটনা আছে আমার জীবনে যেগুলো আর কি, এগুলো আমাকে বিশ্বাস করতে বাধ্য করেছে। তো যাই হোক, কোনো এক সময় সব কথা তোমাদের সঙ্গে শেয়ার করব।
রুটিটা বসিয়ে দিয়েছি, রুটি হচ্ছে। আর এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা আর রুটি এই হবে আজকের দিন। আর কোনো রান্নাতেই মানে চেষ্টা করি একদম জল ছাড়া করতে, প্রত্যেকটা রান্নাই যেটাই জল দিতে হবে সেটা তো দিতেই হবে, জল ছাড়া যেটা হবে না সেটা তো কিছু করার নেই। আদারওয়াইজ বাকি রান্নাগুলো কিন্তু আমি জল ছাড়াই করি, এতে টেস্ট একদম দশ গুণ বেড়ে যায়।
এই বরমশাই এখন মেয়েকে আনতে চলে গেছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Good night.